রক্ষকই ভক্ষক। মাটির ঝামেলাগ্রস্ত হওয়ার পরে আমরা বিজেপি প্রেসিডেন্ট অনুপ পালের দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু তাইন আমার কোনো সুরাহা বা সমাধান করছেন না। উল্টা আমরার মাটি তাইন আত্মসাৎ করতা।
ভূমাফিয়াদের বিরুদ্ধে রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে খড়গহস্ত, সেখানে বিজেপির এক নির্বাচিত প্রতিনিধির বিরুদ্ধে উত্থাপিত হয় বলপূর্বক জমি দখলের অভিযোগ। বিবাদ মীমাংসার অজুহাতে জমি জবরদখল করলেন লক্ষীপুর জিপির প্রাক্তন সভাপতি। সমাজবিরোধী গুন্ডা বাহিনীকে সঙ্গে নিয়ে জোরপূর্বক জমি দখলের অভিযোগে লক্ষীপুর জিপির প্রাক্তন সভাপতি অনুপ কুমার পালের বিরুদ্ধে কালাইন থানায় এজাহার। কালাইন লক্ষীপুর তৃতীয় খণ্ড গ্রামের জয়শ্রী দাস, অলি রানী দাস, অবনী মোহন দাসের অভিযোগ, দীর্ঘদিন থেকে তাদের পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু সমস্যা ছিল। এসব সমস্যার সমাধানের জন্য একসময় এগিয়ে আসেন লক্ষীপুর জিপির তৎকালীন সভাপতি বিজেপি নেতা অনুপ কুমার পাল। প্রথম দিকে কিছু সমস্যার সমাধান করেও পরবর্তীতে তিলকে তাল বানিয়ে জমি আত্মসাতের ফন্দি আঁটেন অনুপ পাল। বিবাদিত জমির বাটোয়ারার নিষ্পত্তিতে বারবার কথা দিয়েও কথা রাখেননি তিনি। বৃহস্পতিবার রাতে অলি রানী দাস এবং অবনী মোহন দাসের কাছে খবর যায় কে বা কারা তাদের জমিতে মাটি ভরাটের কাজ করছে। খবর পেয়ে তারা এসে দেখতে পান তাদের জমিতে অবৈধভাবে প্রবেশ করে ট্রাক লাগিয়ে মাটি ভরাটের কাজ করছেন অনুপ পাল। এতে তারা বাধা প্রদান করতে গেলে স্থানীয় গুন্ডা বাহিনী লেলিয়ে তাদেরকে প্রাণে মারার হুমকি প্রদান করেন অনুপ। শেষে নিরুপায় হয়ে অনুপ পালকে অভিযুক্ত করে কালাইন থানায় এজাহার দায়ের করেন অবনী মোহন দাস এবং অমিত দাস। এজাহার পেয়ে কালাইন পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মাটি ভরাটের কাজ বন্ধ করে দিয়েছে। চলছে তদন্ত। ব্যুরো রিপোর্ট, Sonar Bangla সংবাদ।
আর আমরার জায়গাটা এখন বিক্রি করতে সময় আমরা যখন স্বাধীনভাবে বিক্রি করতে চাই, আর এই মূল্যটা তাইন পাইতে দিতরা না। তাইন বিক্রি করলে ঠিক আছে। তা তান একটা দাবি হইল লোকাল মানুষে এই জায়গাটা পাইতো। তা লোকাল মানুষের জায়গা হইলে গিয়া দেখা যায় 50% দামও পাওয়া যায় না। এখন আমরা যে এখানেও তপশিল সম্প্রদায়ের মানুষ, তো প্লটটা তাইন এই প্লটটা বিক্রি করতে তাইন আমরা বিভিন্ন সময় বাধার সৃষ্টি কররা। তাইন এখানেও বিভিন্ন মানুষ লেলাইয়া দিছুন, তাইন এখানেও তারা বিভিন্ন রকমের বাধার সৃষ্টি করেন। আর বিক্রিও করতাম পারিয়া না। এর ভিতরে এই গতকালকে রাত্রে যখন তাইন গিয়া দেখা গেছে, আমরা খবর পাইলাম যে 2 বিঘা জায়গার তাইন এখানেও ইয়ে করছে, তাইন এখানেও আলাদাও করছেন, করিয়া মাটি উটি ফালাই দিতরা। তখন আমরা কিতা করছি, বাধ্য হয়ে গিয়া আমরা পুলিশের কাছে গিয়া এফআইআর আমরা করছি।
কার এগেনস্টে?
এই যে অনুপবাবুর এগেনস্টে, অনুপ কুমার পাল, ex GP president.
Alirani Das মারা যাওয়ার পর থেকে পঞ্চায়েতে তো অতদিন দেখাশোনা করছেন, আর কালকে যে হঠাৎ করে তিনি মাটি ফেলাইছেন, আমরা তো এটা কেউ কিছু জানি না। আমার ছেলে, আমার দেওর ফুত আইছে রাত্রেবেলা, আইয়া তা বন্ধ করছে থানাত গিয়া হওয়া। আর তাইনই অতদিন দেখাশোনা করছেন, তাইন যে এখন এইভাবে এই সমস্ত কাজ করবে, আমরা সুবিচার চাইতাম।